সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে আমরাও সবাই অনেক ভালো আছি। আজকে হলো সোমবার। সোমবারে আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করলাম। আর শুরুতেই দেখো মাছ ভাজছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এটা হচ্ছে পাবদা মাছ, নদীর পাবদা মাছ। মানে কয়েকদিন ধরেই করছি মাঝে মধ্যে, দেখতে পাচ্ছ তো। আজকেও লাস্টে করে নিলাম। তো আজকেও আলু পেঁয়াজ দিয়েই ঝালটা করব, আর টমেটো মানে আলু পেঁয়াজ আর টমেটো দেবো। আর সর্ষে বাটা দিয়ে খেলে ভালোই লাগে আরও বেশি, কিন্তু যে কোনো মাছে সর্ষে দিয়ে একটু ঝাল করলে বেশ ভালো খেতে লাগে, বা ঝোলের মধ্যে সর্ষে দিলে একটু ভালোই খেতে লাগে। কিন্তু সর্ষে আবার গ্যাস হয়ে যায় প্রচণ্ড, তো জানোই তো আমাদের গ্যাস অম্বল একটু বেশি হয়ে যায়। তো সেই জন্য একটু পেঁয়াজ টমেটো আলু দিয়েই পাবদা মাছটা করে নেব, সর্ষে আর করছি না। কারণ শরীর খারাপ হয়ে গেলে না, এই মানে কাজের মাসে না প্রচুর মানে প্রবলেম হয়ে যায়। আমার তো একবার গ্যাস হয়ে গেলে আর সারাদিনটা মানে ওই মানে কি বলবো, শুয়েও মানে শান্তি নেই আর বসেও শান্তি নেই। সেই জন্য একটু হালকা পাতলা পেঁয়াজ দিয়েছি, কারণ একটু নদীর মাছে না পেঁয়াজ দিলে বেশ ভালো লাগে খেতে। তো খুব বেশি ঝোলও না, আবার খুব বেশি মানে কিন্তু আমি মানে একদম মাখা মাখাও করছি না, একটু হালকা মানে ঝোল ঝোল রাখছি, কারণ মাছটা দিয়ে আবার ভাতটা একটু খাবে তো সেই জন্য। আর যদিও বেশি মানে ঝোল করব না, কারণ পেঁপে দিয়ে ডাল দিয়ে করব, তো সেটা মাখা মাখা থাকবে, তো সব মিলিয়ে হয়ে যাবে। তো দেখো এখন রান্নাটা মানে করতে শুরু করে দিয়েছি, কারণ সকালে করেছিলাম হচ্ছে ঢ্যাঁড়স আলু ভাজা আর রুটি, মানে তোমার দাদাভাইও নিয়ে গেছে আর বাবুও টিফিনে নিয়ে যাবে। তো আর এখন হচ্ছে মানে মাছের ঝালটা করে নেব, আর ওই ও ঢ্যাঁড়স আলু ভাজা দিয়ে খেয়ে যাবে। আর ডালটা আমি একটু পরেই করব ও চলে গেলে, কারণ কালকে যে চন্দ্রগ্রহণ ছিল না, তার জন্য কোনো কিছু সবজি টবজি আমি কেট কাটাকুটি করে রাখিনি। আর ময়দাটা মানে মেখে রাখি আটাটা, সেটাও আমি মানে করে রাখিনি, কারণ রাত্রেবেলা আর ওই চন্দ্রগ্রহণের মধ্যে ওই সব কিছু করে রাখিনি। তো সকালবেলা সব কিছু রেডি করতে গিয়ে, সবজি কাটা এসব করতে গিয়ে অনেকটা মানে সময় চলে যায় জানোই। তো সেই জন্য আর সকালবেলায় আর কি পেঁপেটাও কাটা হয়নি। তো ও চলে গেলে ঢ্যাঁড়স আলু ভাজা আর এই মাছের ঝাল খাবে আর কি। তারপর আমি ওই মানে মুগ ডাল দিয়ে, মুগ ডাল দিয়ে না, আজকে হচ্ছে যেহেতু সোমবার আমিষ খাচ্ছি, তো ওই মানে পাঁচ মিশালি ডাল আছে, সেটা মানে ওর মধ্যে মুগ আছে, তারপর মটর আছে, তো মুসুর ডালের মানে সব রকম মিশিয়ে পাঁচ মিশুলি ডাল যেটা কিনতে পাওয়া যায় দোকান থেকেই কেনা ওইভাবে, তো সেটা দিয়েই একটা ডাল মনে করে রাখলাম, পেঁপে দিয়ে ডাল দিয়ে আর পাবজা পাবদা মাছের ঝাল। আজকে রান্না এই ছিল। তো সকালে ঢ্যাঁড়স আলু ভাজা ছিল। আর এখন বসে পড়েছি দেখো শোকেসটাকে, মানে নিচেরটা তো জামা কাপড় আছে সেজন্য সেদিন তো দিয়েছিলাম, আর এই শোকেসটা গুছোনো তোমাদের সাথে আর শেয়ার করিনি, আর ভিডিও অনেক বড় হয়ে যায়। তো এখন এই ওপর মানে এই কাঁচ দেওয়া জায়গাগুলো আর কি শোকেসের ওপরটায় যে সমস্ত জিনিসগুলো আছে নামিয়ে নিচ্ছে। আর এই মেমেন্টোগুলো কিন্তু আমার বাবু সবই প্রাইজ পেয়েছে, ও আঁকায় খুব ভালো ছিল, মানে ছিল বলছি কারণ ও আর এখন আঁকতে আর যায় না, ওর থার্ড ইয়ার কমপ্লিট হয়ে গেছে, আর ফোর্থ ইয়ার তো মাধ্যমিকের পরে দিতে হয়, তো ও আর মানে আঁকা করতে যায় না, তো সেই জন্য সেই জন্য বলছি আগে ছিল। আর ওগুলো কিন্তু একদম ছোট্ট বয়স, ও আড়াই বছর সাড়ে তিন বছর থেকে আঁকা শিখছিল, তো তার পরের বছরই মানে ওই প্রাইজগুলো পরপর আর কি পেয়ে গেছে। অনেকগুলো মেমেন্টো দেখতে পাচ্ছ, আর এইটা একটা দেখছো, আর একটা কিন্তু রূপোর। আর এই যে ওপরেরটা দেখছো মিলন তীর্থ লেখা আছে, এটা কিন্তু রূপোর। এইগুলো মেডেলগুলো কিন্তু ও ওই প্রথম রূপোর মেডেলটা একদম প্রথম আঁকা প্রতিযোগিতায় গিয়ে ও পেয়েছে। তো সেই সমস্তই একেবারে গুছিয়ে নিচ্ছি। আর এই শোকেসটার মধ্যেই সাজানো থাকে, আর বাকিগুলো কিন্তু বড়গুলো নয়, প্রথমে যেটা দেখালাম ওটাই শুধু রূপোর। তো এখানে যে বইগুলো ছিল শোকেসের মধ্যে সেগুলো একেবারে মানে ঝাড়া মোছা করে মানে শোকেসটাকে পুরোটাই আর কি নামিয়ে নিচ্ছি, সমস্ত গুছিয়ে নেব। আর এখানে আমার অনেকগুলো বঙ্কিমচন্দ্রের মানে উপন্যাস সামগ্রী রয়েছে, তারপর শরৎচন্দ্রেরও আছে। তো সমস্ত ওই বইগুলো দেখো শরৎ রচনাবলী, তো মানে সমস্ত বইগুলো নামিয়ে একেবারে ঝেড়ে মুছে নিচ্ছি। আর শোকেসের বইগুলো এখন তো আর আগের মতো পড়াও হয় না, এখন মোবাইলের যুগ উঠে গেছে, আর বই পড়া মানে মানে কি বলবো আর উঠে গেছে। তো আমার যখন অনার্স ছিল, তবে আমার বাংলায় অনার্স ছিল, তো তো বেশিরভাগই মানে বই সমস্ত বঙ্কিমচন্দ্রের উপন্যাস আর শরৎচন্দ্রের উপন্যাস সমস্তই কিন্তু আমার বেশিরভাগটাই পড়া। তো যাই হোক, সমস্ত শোকেসটা দেখো এখন গুছিয়ে নিচ্ছি, ঝাড়া মোছা করে গুছিয়ে রেখে দেবো। আর ভাদ্র মাসে আমাদের যেটা নিয়ম, এমনি সময় তা না হলে সবটা আর একেবারে এইভাবে করা হয়ে ওঠে না, একটু আধটু সামনে যেটুকু নোংরা হয় বা অগোছালো হয়ে যায় সেটুকুই করে নিই। তো এখন তো করতে হবে, সমস্ত করে নিচ্ছি পরপর। তো এখন এবার গুছিয়ে নেব এইগুলো।
আর এখন তো মানে বই পড়ার যে নেশা মানুষের ছিল আগে, এখন টিভি মোবাইলের যুগ এসে মানে সেই বইগুলো শুধু আলমারিতেই বা শোকেসের মধ্যেই বন্দি হয়ে পড়ে থাকে, আর এখন সেভাবে পড়া হয় না। আর আমার আবার একটু জানো তো ঘাড়ের প্রবলেম আছে, তো মানে স্পন্ডালাইসিসে বেশি ঘাড় মাথা নিচু করে পড়লেও আবার হয় না, তো সেজন্য আর মানে ইচ্ছাও হলেও অনেক সময় আর সেগুলো বের করে আর দেখা হয় না। যদিও আমার বেশিরভাগ সমস্ত পড়ার, তারপরে রবীন্দ্রনাথের গল্পগুচ্ছ, সেই সমস্ত বেশিরভাগই তো জানো এইসব মানে পড়ার মধ্যেই থাকে। তো অনার্স থাকলে এগুলো তো পড়তেই হয়, সেগুলো আমার বেশিরভাগই পড়া যদিও। তো যাই হোক, তার ফাঁকে ফাঁকেও কিছু থেকে মানে থাকে, সেগুলো আর পড়া হয়ে ওঠেনি। যাই হোক, আর কি করা যাবে, এখনও হচ্ছে মোবাইল আর টিভির যুগ, এখন মানে এত বই পড়ার আর বিশেষ করে আমার পক্ষে সম্ভবও হয়ে ওঠে না। তো সেই জন্য এগুলো প্রতি বছর এভাবেই মানে গুছিয়ে রাখা হয়, আবার মানে তুলে রাখি, আবার গুছিয়ে প্রতি বছর এই ভাদ্র মাসে একবার করে সমস্ত শোকেসগুলো, আলমারি তো হয়ে গেছে, জামা কাপড় ছিল সেগুলো আর এইগুলো গুছিয়ে এখন রেখে দিচ্ছি। তো এই মেমেন্টোগুলো সবই আমার বাবু পাওয়া, মানে প্রত্যেকটা ক্লাবের নাম লেখা আছে, আর ও হচ্ছে মানে কোন বছরের সেইটা আর কি লেখা আছে। তো সমস্ত আর আর একটা বড় মানে মেমেন্টোটা সেটা ওপরে তোলা আছে, এই শোকেসের মধ্যে ধরে না। তো অনেকগুলোই মানে প্রত্যেক বছর দেখছো অনেকগুলো মানে পেয়ে গেছে। তো প্রত্যেকবার যেখানেই মানে আঁকা প্রতিযোগিতায় যেত সেখানেই থেকেই কিন্তু ও প্রাইজ নিয়ে আসতো, ফার্স্ট প্রাইজ, সেকেন্ড প্রাইজ, কখনো বা থার্ড, এরকম হয়েছে। তো ওই যে রূপোর মেডেলটা দেখালাম ওটা কিন্তু সেকেন্ড প্রাইজ। তো মানে এগুলো সমস্ত কিছুই ও মানে পাওয়া। তো শোকেসের মধ্যে এভাবে সাজিয়ে রেখে দিই, বাইরে রাখলে মানে ধুলো ময়লা তো জানো পড়বে, তো সেই জন্য ভিতরেই এভাবে রেখে দিই। আর এই স্ট্যাচুটাও ও কিন্তু এই বিবেকানন্দ স্ট্যাচু, এটাও পেয়েছে আঁকা প্রতিযোগিতায়। আর এই যে প্রথমের এটা রাখলাম, মানে ওই যে শোপিসটা, ওটাও কিন্তু পেয়েছে। তো সমস্ত এখন গুছিয়ে নিচ্ছি, শোকেসটা গুছিয়ে নেব, নিয়ে আরও ড্রেসিং টেবিলটা গুছিয়ে নেব, তারপর স্নান সেরে পুজো সারবো, তারপর কাজ মিটবে দুপুরবেলা। আর যদিও এই ঘরগুলো কিন্তু মোছা হয়নি, যেহেতু ইচ্ছা করে মুছিনি, কারণ মুছলে এর মধ্যে থেকে যে সমস্ত ধুলো নোংরাগুলো পড়বে না, সেগুলো আগে ঝাঁট দিয়ে বের করে দেবো, দিয়ে তারপর ঘরটর মুছে নেব, নিয়ে তারপর স্নান সেরে পুজো সারবো। তো অনেকটাই সময় বাকি আছে। আর আরও একটা আমার শোকেস মানে ড্রেসিং টেবিলটাও ঝাড়া মোছা করতে আর কি বাকি আছে।
আর এটা হচ্ছে ল্যাকমি আইলাইনার আর Lakme face wash, Lakme face powder, এগুলোই কিন্তু আমি সব ল্যাকমি ব্যবহার করি। আর আমার সমস্ত লিপস্টিকগুলোও ল্যাকমি। এটা দেখো ল্যাকমি মাস্কারা, তো আগেরটা একটু অল্প আছে, তো এটা নতুন আর কি। তো এইভাবেই আমি কিন্তু সমস্ত প্রোডাক্টগুলো ল্যাকমি ব্যবহার করি, কারণ এটা আজকে থেকে না, ছোটো থেকেই আমি মানে এই ল্যাকমি প্রোডাক্ট ছাড়া আর কি কোনো প্রোডাক্টই ব্যবহার করতাম না। আসলে ল্যাকমি প্রোডাক্টগুলো একটু দাম নেয় ঠিক কথা, কিন্তু এগুলো নিশ্চিন্তে ব্যবহার করা যায়। তো সেই জন্য আমার সমস্ত ফেস ওয়াশ বলো আর ফেস পাউডার বলো, সমস্ত কিন্তু ল্যাকমি, আর লিপস্টিকগুলোও, মাস্কারা। তো আজকের মতো এই পর্যন্তই থাক। আমার সমস্ত পুরনো বন্ধুরা এভাবেই আমার পাশে থেকো, আর নতুন বন্ধু যারা পাশে থাকতে চাইছো, আমার ভিডিও তোমাদের একটুও ভালো লেগে থাকে তো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর একটা ভিডিও দেখে কমেন্টের মাধ্যমে একটা আমার পরিবারে আসবে, তাহলে আমি কি সুবিধা হবে বলো তো, আমিও তোমাদের পরিবারে সহজেই চলে যেতে পারবো, তো পাশেও থাকতে পারবো। আর এভাবেই তোমরা আমার পাশে থেকো সবাই। আর আগামী দিন তাহলে নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আর সবাই প্রচুর প্রচুর শপিং করো। পুজো এসে গেছে, সবাই আনন্দ। আমাদেরও কিছু কিছু কেনাকাটা হচ্ছে, তো একদিন বসবো। আসলে রান্না পুজোটা না মিটলে কিছু করতে পারছি না। তো আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। টাটা।